20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অক্সিজেন অণুর আরএমএস বেগ কোন তাপমাত্রায় হাইড্রোজেন অণুর আরএমএস বেগের সমান হবে? অক্সিজেন অণুর আরএমএস বেগ হাইড্রোজেন অণুর আরএমএস বেগের সমান, সেক্ষেত্রে আমরা লিখতে পারি অক্সিজেন অণুর আরএমএস বেগ সমান হাইড্রোজেন অণুর আরএমএস বেগ। ধরি অক্সিজেন অণুর আরএমএস বেগ C1 এবং হাইড্রোজেন অণুর আরএমএস বেগ C2। আমরা সি ইকুয়াল লিখতে পারি √3 R T1 ভাগ M1, যেখানে T1 হলো অক্সিজেন গ্যাসের তাপমাত্রা এবং অক্সিজেন গ্যাসের আণবিক ভর হচ্ছে M1। অপরদিকে C2 equal লিখতে পারি 3 RT2 ভাগ M2। এখানে T2 এবং M2 হলো হাইড্রোজেন অণুর তাপমাত্রা এবং আণবিক ভর। উভয় পক্ষে বর্গ করি, 3 RT1 ভাগ M1 equal √3 RT2 ভাগ M2। Square root কাটা, স্কোয়ার রুট কাটা, 3 RT1 ভাগ M1, 3 RT2 ভাগ M2। আমরা 3 3 কেটে দিতে পারি এবং মোলার গ্যাস ধ্রুবক আর এটা কেটে দিতে পারি। তাহলে থাকে T1 ভাগ M1 এবং T2 ভাগ M2। আমরা হাইড্রোজেন অণুর তাপমাত্রাটা বের করব, ঠিক আছে, অর্থাৎ T2 এর মানটা বের করব। এজন্য T2 into M1 equal T1 into M2। T2 equal লিখতে পারি T1 into M2 ভাগ M1, যেখানে T1 হলো অক্সিজেন গ্যাসের তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা 20 ডিগ্রি সেন্টিগ্রেডকে কেলভিনে প্রকাশ করলে 20-এর সঙ্গে 273 যোগ করব, 293 কেলভিন। T1-এর মান হবে 293। আর M2 হলো হাইড্রোজেনের আণবিক ভর। আমরা জানি হাইড্রোজেনের আণবিক ভর 2 আর অক্সিজেন গ্যাসের আণবিক ভর হলো 16 দুগুণা 32। তাহলে উত্তর আসবে 18.86 কেলভিন। আমরা যদি ডিগ্রি সেন্টিগ্রেডে প্রকাশ করি তাহলে এই মানটা থেকে আমরা 273 বিয়োগ করব। 273 বিয়োগ করলে এই মানটা হয়ে যাবে ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তর আসবে -254.54 degree centigrade. এটাই অ্যান্সার।